আসসালামু আলাইকুম, মোল্লা এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে পাবেন স্টিল বিল্ডিংয়ের সকল আইটেম, মালামাল পাইকারি দামে একদম। আজকে আমাদের তৈরি হচ্ছে সি পারলিং। আমাদের সি পারলিংগুলো বিশ গেজ মোটা থিকনেসের, জিপি গ্যালভানাইজ, বিশ ফুট করে। এখানে আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে ষোলো টন, আলহামদুলিল্লাহ ষোলো টন মাল। তার সাথে আমাদের জেট পার্লিংয়েরও কিছু অর্ডার আছে। এই মালগুলো আজকে ডেলিভারি যাবে। তো আপনাদের কারও সি পার্লিং, জেট পার্লিং এসব আইটেমের মালামাল লাগলে, স্টিল বিল্ডিং স্ট্রাকচারের মালামাল লাগলে আমাদের সাথে আলাপ করতে পারবেন। একদম কেজিতে পাইকারি দরে মাল নিতে পারবেন এবং জাপানি, কোরিয়ান, চায়না সব রকম শীটে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে আমাদের প্রোফাইল টিনের মালের লটটা সব জাপানি মালেই পাবেন।